আমার কামারি ভাইরা, দেখেন আমরা গরুকে এত কিছু খাওয়াইতেছি, ভালো কিছু খাওয়াইতেছি, খাওয়ানোর পরেও আমরা আশানুরূপ ভালো ফল একটা পাইতেছি না। মোটা তাজা তাড়াতাড়ি মোটা তাজা হইতেছে না, হইতেছে না। না হওয়ার কারণ কি? আপনার বাছুরটা এবং কি আপনার গাভী গরু আলাদা রাখবেন। কেন আলাদা রাখবেন? কারণ হচ্ছে ওরা যৌন রোগের আক্রান্ত হয়ে গরুগুলো দিনে দিনে শুকিয়ে যায়, ঠিক আছে। আর ওরার যে একটা গাভীর শরীরে যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণের কারণে ওরা কিন্তু মানে ঠিক থাকতে পারে না। ওদের কিন্তু মানে মনের মধ্যে ইয়াং বয়স উতাল পাতাল একটা শুরু হয়ে যায়। এর জন্য আমরা গাভী আলাদা রাখবো, বাছুরগুলো আলাদা রাখবো। আসসালামু আলাইকুম আমার খামারি ভাইরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালোই আছি। অনেক ব্যস্ততার মাঝেও আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে আজকে শেয়ার করবো বিষয়টা। দেখেন, আমরা সবাই ষাঁড় গরু লালন পালন করি, কিন্তু ষাঁড় গরু যে লালন পালন করি, কিন্তু ষাঁড় গরুর ক্ষেত্রে আমরা দেখছি, আমি গাভী আর ষাঁড় এখানে রাখছি, যার কারণে আমার এই বাছুরগুলো দেখেন এতগুলো খাওয়াইতেছি, তারপরে গরুগুলো মোটা তাজা হইতেছে না। মোটা তাজা না হওয়ার কারণ হচ্ছে দেখেন এরা কিন্তু মানে তাদের যে বীর্যপাত কিন্তু অতিরিক্ত বীর্যপাত করতেছে গরুগুলা। কারণে যে গাভীর সুগন্ধ বা একটা শরীরের একটা ঘেরানের কারণে এই দুইটা ষাঁড় বাছুর যে গাভীর সাথে রাখি, কিছুক্ষণ পর পর যে গাভীর উপরে উঠে উপরে উঠে পড়ে বা দুষ্টুমি করে, বিশাল একটা দুষ্টুমি করে। দেখেন ওদের কিন্তু মানে এই সমস্যাটার কারণে আমার গরুগুলা মানে তাড়াতাড়ি মোটা তাজা হইতেছে না। যারা আমরা গরু লালন পালন করব, গাভী গরুকে আলাদা রাখবো এবং কি ষাঁড় বাছুরগুলা যেগুলো আছে এই গরুকে গাভীর থেকে আলাদা রাখবো, দূরে রাখবো। দূরে রাখলে কি হয়, যখন একটা শরীরের ঘেরান যেহেতু পায় না, ঠিক আছে, সে কিন্তু সুস্থ থাকে না, ধর যৌন রোগে আক্রান্ত হয়ে পড়ে তাড়াতাড়ি। যৌন রোগে আক্রান্ত হওয়ার কারণটাই হচ্ছে, মূল কারণটা হচ্ছে আপনার এই গাভী গরু একটা বাছুর। আর আরেকটা মূল কারণ হচ্ছে আপনার যে নাভি নিচটা, এই যে নাভি নিচ, আপনারা অবশ্যই খেয়াল করে ভিডিওটা দেখুন। এই নাভি নিচটা অবশ্যই আপনারা লোমগুলো যেগুলো আছে, বড় বড় লোমগুলো, এগুলো আপনারা সবসময় কেটে ছোট করে দিবেন। আর যদি আপনার রোগটা হয়েই যায়, আপনি বিনা খরচে আপনি রোগটা সারাতে পারবেন। আপনি কি করবেন, প্রতিদিন 3 থেকে 4 বেলা, ঠিক আছে, ওর যে নাভির নিচটা, এই যে নাভির নিচটা ভালো করে গরুটার নাভির নিচটা পরিষ্কার করে দিবেন পানি দিয়ে, ঠিক আছে, সাদা পানি দিয়ে যদি আপনি পরিষ্কার করে দেন 3 থেকে 4 বার প্রতিদিন, তাহলে আপনার এই রোগটা থেকে আপনি মুক্তি পেতে পারেন। কামারি ভাই, আমি যদি আপনার এই বিষয়টাকে বুঝাতে পারছি? দেখেন আমরা এত কষ্ট করে গরুদেরকে খাওয়াইতেছি, খাওয়ানোর পরে গরুগুলা ভালো একটা গ্রোথ আসছে না। গ্রোথ না আসার কারণ হচ্ছে আপনি গাভীর সাথে রাখেন, এবং কি রাত্রে সারা রাত্রে কিন্তু গরুগুলা দুষ্টামি করে, যেহেতু এদের ইয়াং বয়স, ইয়াং বয়সে কিন্তু যৌন রোগের যে সম্ভাবনাটা বেশি, ঠিক আছে। এই মুহূর্তে আমরা যদি গাভী থেকে দূরে রাখি, তাহলে যৌন রোগের হাত থেকে আমরা ষাঁড় বাছুরগুলোকে আমরা রক্ষা করতে পারবো। নয়তো আমরা কখনোই এই যৌন রোগের হাত থেকে ষাঁড়গুলো বাছুরগুলোকে আমরা কখনোই যৌন রোগের হাত থেকে রক্ষা করতে পারবো না। দেখেন একটা শরীরের একটা গ্যারান বা এই কাছাকাছি টাকাটা এটা কিন্তু আপনার এক শেডে, যে শেডে আপনি বাছুর রাখবেন এটা আলাদা একটা শেড লাগলে, আর এই আর একটা ষাঁড় গরুর জন্য আলাদা। কারণ হচ্ছে নাই তারা কিন্তু বিশাল একটা দুষ্টুমি করে। কিছুক্ষণ পর পর এই যে নাভি দিয়ে ওরা হস্তমৈথুন করে গরুগুলো, ঠিক আছে। এই যখন আপনার এই যে গাভী গরুর মানে গাভী গরুর থাকলে কিন্তু গরুগুলা দুষ্টুমি বেশি করে। এই যে কোনো গাভী নাই, আমার গোয়াল ঘরে এখন গাভী নাই, তো তার জন্য ওরা দুষ্টুমি করে না, ওরা শুয়ে আছে, রেস্ট নিতেছে, আর আমার এসে খাইতাছে নিশ্চিন্তা। আর দেখছি যখন গাভীগুলো রাখি, গাভীগুলো রাখলেই মানে ওরা বিশাল দুষ্টুমি করে, আর ছোটাছুটি করতে চায়, গাভীর উপরে উঠতে চায়, বা শরীরে উত্তেজনাটা মানে অনেকটা বাইরে যায়। এর জন্য আমরা, ঠিক আছে, আমরা বাছুর গরুর যত্ন এভাবে যদি নেই, আল্লাহর রহমতে তাড়াতাড়ি গরুগুলো মোটাতাজা হবে। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।